আসসালামু আলাইকুম। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে 10/1/2025 তারিখে যে পরীক্ষাটি হয়েছিল এমসিকিউ, উক্ত পরীক্ষার প্রশ্ন উত্তর এখন আপনাদের দেখাবো। এই পরীক্ষাটি হয়েছিল 60 নম্বরে এবং সময় ছিল 50 মিনিট। প্রত্যেকটি প্রশ্নের সাথে 4টি করে অপশন ছিল। আমি আপনাদের প্রশ্ন এবং সঠিক উত্তরটি দেখাচ্ছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় সর্বপ্রথম কোন দেশের সরকার প্রধান বাংলাদেশে সফর করেন? মালয়েশিয়া। আর্যদের ধর্মগ্রন্থ বেদ। সংবিধান সংস্কার কমিশনের সদস্য 9 জন। আনাতালিয়া শহরটি কোন দেশে অবস্থিত? তুরস্কে। বাংলাদেশের সীমান্তবর্তী মায়ানমারের রাজ্য রাখাইন। আরপিসিএল কোম্পানিটি rural power company limited RPCL কোম্পানিটি কোন প্রতিষ্ঠানের অধীনে? বিআরইবি। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধি প্রদান করা হয়েছিল? 68 জনকে। বাংলাদেশের জাতীয় গাছ আম গাছ। আহসান মঞ্জিল নির্মাণ করেন নবাব আব্দুল গনি। তিব্বত একটি উপত্যকা। বাংলাদেশের সরকার কোন উৎস থেকে বেশি রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর। কোজিবিয়ার হচ্ছে হ্যাকার গ্রুপ। অনেকগুলো রিপিট কোশ্চেন এসেছে এর পূর্বে যে পরীক্ষাগুলো হয়েছে, তাই কাজে যারা এই পদের বা বিআরইবির যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন, চেষ্টা করবেন প্রশ্ন সমাধান করার, এর পূর্বের প্রশ্ন সমাধান করার। অনেকগুলো কিন্তু রিপিট কোশ্চেন হয়েছে। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কিলোওয়াট ঘন্টা। বাংলাদেশে বয়স্ক ভাতা চালু হয় 1998 সালে। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974 সালে। তিতুমীর শহীদ হন 19 নভেম্বর 1831। সূর্য সৌরজগতের বৃহত্তম গ্রহ যেটি বৃহস্পতি। যতই পরিশ্রম করিবে ততই ফল পাবে, বাক্যটি হচ্ছে জটিল বাক্য। আষাঢ়ে বৃষ্টি নামে, আষাঢ়ে অধিকরণে সপ্তমী বিভক্তি, অধিকরণ কারকে। কোন বানানটি শুদ্ধ? বিভীষিকা। বিভীষিকার শুদ্ধ বানান। সমাস ভাষাকে সংক্ষেপ করে। শেষ প্রশ্ন উপন্যাস লেখেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দুরূহ এর সন্ধি বিচ্ছেদ দু দরকার দু বিসর্গ যোগ হবে দীর্ঘ হ। যে নারীর স্বামী ও পুত্র নেই অভিরা। কোন বানানটি শুদ্ধ? মনোহারিণী এর শুদ্ধ বানান এসেছিল। বাবা শব্দটি কোন দেশের শব্দ? তুর্কি শব্দ। ডুমুরের ফুল বাগধারাটির অর্থ হচ্ছে দুর্লভ বস্তু। What is the feminine gender of fox? মানে শিয়ালের স্ত্রীবাচক শব্দ হচ্ছে ভিক্সেন।
যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে বোঝানো হয়েছে শক্তি। এখানে দেখেন 27 থেকে 28 এবং 29 দুইটি প্রশ্ন মিসিং আছে। প্রশ্ন দুইটি আমি পাইনি, যে প্রশ্নগুলো সংগ্রহ করেছিলাম ফেসবুকে, যারা পরীক্ষা দিয়েছিল তারা অনেকেই কমেন্টস করেছে, সেখান থেকে নিয়েছি। তো এই দুটি প্রশ্ন পাইনি এবং শেষে ম্যাথের 3-4টি প্রশ্ন পাইনি, বাকিগুলো দেখাচ্ছি। জুয়েলারি এর সঠিক মানে শুদ্ধ বানানটি চেয়েছিল JEWELLERY, এটি হচ্ছে সঠিক। সিলেক্ট এর প্রতিশব্দ হচ্ছে পিক। সিলেক্ট মানে হচ্ছে বাছিয়ে লওয়া, পিক মানে নির্ণয় করা, নির্বাচন করা। Which is correct, কোনটা correct? It is 10:15. I spent some time with the patient. কোন বাক্যটি সঠিক? I felt his pulse. Karim is working since morning. The boy writes well. Well হচ্ছে adverb. To do away with means to get rid of. সে চা তৈরি করতে জানে না, ইংরেজি অনুবাদ করুন। It looks as if she will start crying. Distribute this pens between Sharif, Sabina and Dana. একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার, উচ্চতা 4 মিটার হলে কত লিটার পানি ধরবে? 24,000 লিটার। আয়তনটা বের করে নেবেন, তাহলে ঘনমিটার আসবে। এক ঘনমিটার হচ্ছে 1000 লিটার, মানে 6 4 6 24, 24 গুণ 1000, 24,000 লিটার। এটা একটা সূত্র দিয়ে দিবেন 29, এটাও রিপিট কোশ্চেন এসেছে। এই প্রশ্নটাও রিপিট এসেছে, এর পূর্বে এসেছিল 25%। 240 টাকায় 12টি কমলা ক্রয় করে 200 টাকায় 8টি কমলা বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি। এটাও রিপিট কোশ্চেন এসেছে 1/4। 5টি 10 টাকার নোট, 10টি 20 টাকার নোট ও 4টি 50 টাকার নোট একত্রে 18টি 100 টাকার নোটের কত অংশ? 1 কোটিতে কত ট্রিলিয়ন? 1 লক্ষ কোটি। 1 থেকে 40 মৌলিক সংখ্যা আছে 12টি, দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাত 2 3, সংখ্যা হচ্ছে 10 এবং 16। 6 অঙ্কের ক্ষুদ্রতম, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর 90,001। ত্রিভুজের একটি কোণ অপর দুইটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি হবে সমকোণী ত্রিভুজ। এখানে আরও 7টি কোয়েশ্চেন ছিল, যোগ ছিল দুইটি, যে অনেক বড় বড় সংখ্যা আছে, 4-5টি সংখ্যা যোগ করলে কত হবে। আমি এই প্রশ্নগুলো স্পষ্ট বুঝতে পারিনি, কালেক্ট করতে পারিনি। আর 7টি ম্যাথ ছিল, তো কয়েকটি দেখেছি যোগ ছিল এবং পাটিগণিতের ম্যাথ ছিল সিম্পল। তো যদি আপনাদের কাছে কোনোটি ভুল মনে হয় অথবা বুঝতে অসুবিধা হয় কমেন্টস বক্সে কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।